বন্ধুরা, আমাকে বুবলির এই ছবিটা সত্যি বলতে অনেক আপ্লুত করে ফেলেছে। বুবলি যখন ছবিগুলো আপলোড করেছে তখন আমি নেটে ছিলাম না, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি ঘুম থেকে উঠে যখন ফোনটা হাতে নিলাম তখন আমি এই ছবিগুলো যখন দেখলাম আমার কাছে মানে একটু আবছা আবছা লাগলো। আমি বললাম কি ব্যাপার, এটা কে? বা মানে পরে যখন বুঝলাম যে না এটা সত্যি বুবলি, তখন আমি আবার বারবার দেখলাম বারবার দেখলাম যে মানে আমি দেখার পরে কিছুক্ষণ আমি চুপ হয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব, মানে এতটা মানব দরদি কোনো নায়িকা হইতে পারে, এটা আমি চিন্তাও করতে পারি না। দেখেন বাংলাদেশে নায়িকা কি শুধুমাত্র বুবলি একাই? আমরা তো আরও অনেক নায়িকা দেখি। বুবলি নাকি কোনো নায়িকার ভিতরেই পড়ে না, হ্যান না ত্যান না, বুবলি নাকি তেমন কোনো হিট সিনেমা নাই, কত কথা তাই না? কিন্তু এইসব কথা শেষেও একটাই সত্য কথা, সেটা হচ্ছে বুবলি বর্তমানে নাম্বার ওয়ান নায়িকা। কিন্তু দেখেন বাংলাদেশে কত নায়ক পোস্ট দিল বন্যার্তদেরকে নিয়ে, কত নায়িকা দিল, কিন্তু কোনো নায়িকা কি আজ পর্যন্ত ওখানে গিয়েছে সশরীরে? হয়তো টাকা দিয়ে এসেছে। এটার কারণ হতে পারে হ্যাঁ তারা হয়তো ওখানে যাওয়াটা নিজেদের জন্য সেফ মনে করে নাই। শুনেন, আরামদায়ক পরিবেশে থেকে অনেক বড় বড় কথাই বলা যায়, আমি এই করব সেই করব, কিন্তু প্রকৃতপক্ষে যারা করে কাজটা তাদের সম্মান কিন্তু সবার উপরে। আমি যখন বুবলির এই ছবিগুলো দেখলাম এবং আমি যখন মানে বুঝলাম যে না হ্যাঁ অনুধাবন করলাম যে না এটা সত্যি বুবলি, মানে বিশ্বাস করবেন না আমি মানে কান্না করে দিচ্ছি যে মানে এতটা সম মানে উনি তো আমার কাছে সবসময় অনেক ভালোবাসার একজন ব্যক্তি, শ্রদ্ধার ব্যক্তি, সম্মানের ব্যক্তি, কিন্তু আমার নিজের প্রতি নিজের ভালো লাগা অনেক গুণ বেড়ে গেছে যে যাক আমি কোনো ভুল মানুষকে পছন্দ করি নাই, আমি কোনো ভুল মানুষের ভক্ত না। এবং এই ছবিগুলো দেখার পরে আমি সাথে সাথে এই ছবিগুলো আমার হাজব্যান্ডের সাথে আমি শেয়ার করছি, কারণ ও তো এই সবই সম্পর্কে ওর কোনো আইডিয়া নাই। তো আমি দেখাই বললাম যে দেখো, this is my girl, that's my lady. আমার এত গর্ব হচ্ছে বাংলাদেশের কোন নায়িকা এই যে বন্যার্তদেরকে নিয়ে পোস্ট দেয়নি, অনেকেই সাহায্য করেছে, অনেকগুলো লোক দেখানো সাহায্যও ছিল, নিজেদের হয়তো মুখ বাঁচাতে তারা ওই পোস্টগুলো দিয়েছে, কিন্তু বুবলি তো ওই ধরনের এই ইভেনকে আমি একটা সকালে ভিডিও মনে হয় পোস্ট করেছিলাম, আপনারা দেখবেন যে বন্যার্তদের পাশে তো অপু বিশ্বাস আছে, বুবলির তো ওরকম কোনো ইয়া দেখতে পাচ্ছি না, হয়তো তিনি পোস্ট দিচ্ছেন। তা আমার একটু মনও খারাপ হয়েছিল যে অনেকে শিল্পী সমিতিতে গিয়ে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিচ্ছে, প্রকাশ্যে সহায়তা করছে, ত্রাণ দিচ্ছে, কিন্তু বুবলি আপু এখনো কার্যত ওরকম কোনো পোস্ট দিল না। হয়তো এমনও হতে পারে যে বুবলি আপু হয়তো আড়ালে দান করেছে, যেটা হয়তো আমরা জানি না, কিন্তু উনি যদি প্রকাশ্যে দানগুলো করতেন তাহলে হয়তো অনেক ইন্সপায়ার হতে পারতো। কারণ আমরা যতটুকু দেখে এসেছি বুবলি আপুর পূর্বের কার্যকলাপ দেখে এসে খুবই মানব দরদ এবং সবসময় সে সব মানব সেবার পাশে সে থাকে। আমরা রোজার সময় দেখেছি, আমরা যখন বঙ্গবাজারে আগুন লেগেছিল তখন দেখেছি। তা আমার একটু খারাপ লাগতেছিল, বিশ্বাস করবেন, কিন্তু এই ছবিগুলো দেখার পরে আমার এত ভালো লাগছে এবং আমি আবেগে আপ্লুত। আমার নিজেরও এইটুকু সাহস হয় নাই যে আমি বন্যার্তদেরকে সরাসরি গিয়ে সাহায্য করব। কারণ প্রথমত হচ্ছে আমি মেয়ে মানুষ, এটা অবশ্যই আমার একটা বান্ডিংস আছে। সেখানে বুবলী আপু নাম্বার ওয়ান নায়িকা, উনি একটা ছোট বাচ্চার মা এবং উনি একজন ফিমেল। ওনার পাবলিক প্লেসে যাওয়াটাও এক ধরনের আনইজিকর ব্যাপার, কারণ এটা সেফটি সিকিউরিটির ব্যাপার আছে। ওনাকে চারিদিক থেকে লোকজন ঘিরে ধরতে পারে এবং বন্যার্ত এরিয়াতে আপনি মন চাইলেই হুট করে গাড়ি নিয়ে আপনি কিন্তু মুভ করতে পারবেন না, কারণ চারপাশে হচ্ছে পানি। ওনার উনি নৌকা করে গেছেন ত্রাণ দিতে, আশেপাশ থেকে যদি ওনাকে আরও একশো জন ঘিরে ধরতো, ওনার কি ওখান থেকে বের হয়ে বের হয়ে আসার কোনো উপায় ছিল? উনি তো কোনো পুলিশ প্রোটোকল নিয়ে ওখানে যায়নি। সব কিছু মানে চিন্তা করলে বুবলী আপুর এই কাজটা মানে ওনাকে যে কত উপরে নিয়ে গেছে, এবং বুবলী আপুর যারা সমালোচনা করে আমি তাদেরকে একদলা মানে আমি আর মুখে উচ্চারণ করলাম না। যাই হোক, আমি সত্যি অভিভূত। আমি আমার মন থেকে আমি বুবলী আপুর প্রতি ভালোবাসা আজকে একশো গুণ বেড়ে গেছে। আগে থেকেই ছিল, বাট এই ছবিগুলো দেখার পর আমার একশো কোটি গুণ বেড়ে গেছে। স্যালিউট বুবলী আপু। প্রকৃত শিক্ষা, প্রকৃত শিক্ষার যে একটা দাম আছে, এটা বুবলী আপুকে দেখলে বোঝা যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।